হোটেল রেস্টুরেন্ট ভুলে যান, 5 মিনিটে বানান দোকানের মতো এরকম ভেজ চাউমিন। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে আর কালারফুল কতটা, একদম হোটেল রেস্টুরেন্টের থেকেও কিন্তু সুস্বাদু হবে। তো চলুন দেরি না করে ঝটপট শুরু করে দিই। আমি সোমা চলে এসেছি আপনাদের জন্য আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ভেজ চাউমিন। তো এর জন্য প্রথমে জল দেখুন ফুটতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা, তারপর ওর মধ্যে 1 চামচ লবণ আর 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি এখানে চাউমিনগুলো ভেঙে, একটু ভেঙে দুভাগ করে নিলাম, করে একটু নাড়াচাড়া করে যখন সেদ্ধ হয়ে যাবে হালকা মতো, তখন কিন্তু এটাকে আমি একটা ঝাঁঝরির মধ্যে দিয়ে জলটা ঝেড়ে নেবো আর সঙ্গে সঙ্গে কিন্তু ঠান্ডা জল দিয়ে দেবো। এবার জল ঝরিয়ে চাউমিনটা ঠান্ডা করে নেওয়ার পালা। এদিকে দেখুন আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি সাদা তেল 2 থেকে 3 চামচের মতো, দিয়ে দিলাম রসুন কুচি বেশ কিছুটা। এই রসুনটা দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো গাজরের কুচি লম্বা করে, আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, এখানে বড় সাইজের একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য একটা। একটু নাড়াচাড়া করব, কারণ এই ক্রাঞ্চি ভাবটা যেন না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। হালকা নাড়াচাড়া করে এর মধ্যে বেশ কিছুটা বাঁধাকপি দিয়ে দিলাম। এখানে বাঁধাকপির পরিমাণটা কিন্তু অনেকটাই আছে। এইভাবে একবার আপনারা চাউমিন বানিয়ে দেখবেন, মাত্র 5 মিনিটের মধ্যেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। এবার বাঁধাকপিটাও একটু হালকা নাড়াচাড়া করেই সঙ্গে সঙ্গে আমি দিয়ে দেবো এর মধ্যে সেই জল ঝরিয়ে রাখা চাউমিনটা। চাউমিনটা অবশ্যই একটু ঠান্ডা করে নেবেন, তাহলে কিন্তু এরকম একটার গায়ে একটা লাগবে না, যেহেতু সাদা তেল দেওয়া আছে। এবার একটু মিশিয়ে নিচ্ছি, যেহেতু এটা স্টিলের কড়াই সেজন্য তলায় যাতে ধরে না যায় সেজন্য কিন্তু একটু নাড়াচাড়া করে নিলাম। এবার চলুন কিছু উপকরণ এর মধ্যে দিয়ে দিই। এর মধ্যে আমি প্রথমেই দেব সয়া সস ছোটো চামচের 1 চামচের মতো। যেহেতু এটা সাদা করব কালারটা, সেজন্য কিন্তু আমি এখানে হাফ চামচের মতো সয়া সস দিয়েছি, বড় চামচের, ছোটো চামচ হলো 1 চামচ। দিয়ে দিলাম বিট লবণ আর চিনি। দিয়ে আবারও এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু উপকরণকে একটু এবার মিশিয়ে নিতে হবে। আর দুটো হাতা বা খুন্তি হলে কিন্তু ভালোভাবে বেশ নাড়া যায়, সেজন্য আমি দুটো এখানে হাতা খুন্তি নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচ। গোলমরিচ দিয়ে এবার আরও নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে খুব ভালোভাবে এবার মিশিয়ে নেওয়া পালা। আরেকটা জিনিস আমি এখানে অ্যাড করেছি যেটা আপনাদের ভিডিওতে স্কিপ করে গেছি, সেটা হচ্ছে এই যে ফুলকপি। ফুলকপিটা ভেজে রাখা ছিল, হালকা ভাপিয়ে এটাকে আমি ভেজে নিয়েছিলাম। তারপর কিন্তু এই শেষের দিকে একদম দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। ব্যাস একদম রেডি। এখানে কিন্তু টমেটো সস ব্যবহার করছি না, কারণ আমি এটা সার্ভিংয়ের সময় টমেটো সস ব্যবহার করব। আর এই চাউমিনটা এটা কিন্তু একটু সাদা সাদাই দেখতে হয়। তো দেখুন একদম পুরোপুরি রেডি। উপর থেকে টমেটো সস দিয়ে পরিবেশন করছি, এটা পুরোপুরি কিন্তু অপশনাল। তো আপনারা যদি চাউমিনের আরও অন্যান্য রেসিপি দেখতে চান, চিকেন চাউমিন থেকে আরও বিভিন্ন ধরনের যে চাউমিন বানিয়েছি, তো সেটা অবশ্যই ইউটিউব এবং ফেসবুকে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলো না, কারণ একদম ঝটপট রেসিপি, যেটা স্কুল টিফিন, সকালের ব্রেকফাস্টে বলুন বা বিকেলের জলখাবার হিসাবে দারুণভাবে যায়। আর অবশ্যই ফেসবুক থেকে হলে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।